যেখানে মানুষগুলো নামাজ আদায় করতেন না, যেখানে মানুষগুলো জুম্মার দিনে নামাজ পড়তে যেতেন না, ঠিক আপনাদেরকে নিয়ে সুন্দর একটা পরিবেশ আজকে, মানে আপনি যেমন চাইছিলেন ঠিক তেমনটা হয়েছে না, তার চেয়ে বেশি হয়েছে।
খুব সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। যে পরিবেশ দেখতেছি এইখানে আরও আরও অনেক অনেক উন্নত হবে।
জি,
হয়তো 2, 4, 6 মাস 1 বছরের ভিতরে এই এলাকার সব লোকজন হয়তো নামাজি হইতে পারে।
যে এখানে আজকে 2 দিন আসার পর আমাদের সাথে 2 দিন আছেন, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে। এই আরিয়ান বাবাজি আল্লাহ রাস্তার মধ্যে কাজ করতেছে, খুব সুন্দর তার পরিবেশ, তার ব্যবহার, আর সে আল্লাহ রাস্তার মধ্যে মসজিদ মাদ্রাসা এগুলি ভালো সুন্দর সুন্দর কাজ করতেছে, গরিব মিসকিন দেখতেছে, এলাকার কোন মসজিদ এখানে ভাঙাচোরা আছে, কোন মসজিদে এখানে করতে হইব সেইগুলি তদন্ত করতেছে, কোন মাদ্রাসাটা অকার্য হয়ে আছে সেইখানে সে মেরামত করার জন্যে সে সবসময় এটার পরিচালনা করতেছে। তার আচার ব্যবহার চালচলন সব দিক দিয়ে আল্লাহ রাস্তার মধ্যে সে অনেক টাকা পয়সাও খরচ করার উদ্যোগ নিছে বা করতেছে। হ্যাঁ, তো আমার এখানে খুব ভালো লাগছে, 2 দিন আইছি, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আমি আসব, তার সাথে যোগাযোগ করব। আমি ঢাকার থেকে আইছি, আমি ঢাকার যাওয়ার জন্য আবার হয়তো রেডি হয়ে আছি, আমি চলে যাব। আবার কয়েকদিন পরে আবার আসতেছি, আমি তার সাথে সহযোগিতা করব। সে এই রাস্তার মধ্যে কাজ করতেছে, খুব সুন্দর কাজ করতেছে, ইসলাম হিসাবে সে ভালো ভালো কাজ করতেছে এখানে গরিব মিসকিনের জন্যে।
জি, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য।
আচ্ছা, হ্যাঁ।
উনি আসলে কুয়েতে অনেক বছর যাবত আছেন, আর উনি ছোটবেলা থেকেই আল্লাহর প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করেন এবং সেখান থেকেই উনি বিভিন্ন মসজিদে, উনি কিন্তু 8টা মসজিদের উপদেষ্টা হিসেবে আছেন বর্তমান। দারুণ না বলেন, একটা মানুষ একটা মসজিদের উপদেষ্টা হয়, 2টা মসজিদের উপদেষ্টা হয়, উনি 8টা মসজিদের উপদেষ্টা। এবং শুধু তাই নয়, উনি কিন্তু বিনয়ের সাথে, ওনার বয়স হয়েছে বেশ, তবুও বিনয়ের সাথে মানুষের জন্য কিভাবে কাজ করা যায়, মানুষকে কিভাবে ভালোবাসা যায়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, সব বিষয় নিয়ে উনি আমাকে জানান দিচ্ছেন। সেটা সত্যি এক দারুণ অনুভূতি। উনি আমাকে বাবা বলে ডাকেন, এটা সত্যি এক অন্য রকম অনুভূতি কাজ করে যে তার মতন একজন মানুষ, এত বড় মাপের মানুষ, তিনি 8টা মসজিদের প্রতিষ্ঠানের যে কার্যক্রম করতেছেন, সেখানে সম্মানিত আছেন। তিনি এই এমন বড় একজন মানুষ যে আমাদের সাথে এবং আমার সাথে বিশেষ করে তার একটা আন্তরিক নারীর সম্পর্ক টান হয়েছে, এটা সত্যি খুব দারুণ অনুভূতি এবং দারুণ লাগছে। এবং বিশেষ করে উনি হচ্ছে মসজিদ মাদ্রাসাকে ব্যাপক প্রাধান্য দিয়ে থাকেন। ছোটবেলা থেকে এই পর্যন্ত সব বিষয়ে তিনি মসজিদের জন্য কাজ করতেছেন, মাদ্রাসার জন্য কাজ করতেছেন। তো সর্বোপরি এই যে একটা সুন্দর এলাকায় আমরা আসছি এবং এই সুন্দর এলাকাও আমরা দেখতে পাচ্ছি যে ওই দূরে আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি এবং এখন সেই মসজিদে এবং আজানও হচ্ছে, মাশাআল্লাহ। দেখেন খুব আমরা শুনতে পাচ্ছি আফসা আফসা, যেখানে মানুষগুলো নামাজ আদায় করতেন না, যেখানে মানুষগুলো জুম্মার দিনে নামাজ পড়তে যেতেন না, ঠিক আপনাদেরকে নিয়ে সুন্দর একটা পরিবেশ আজকে, মানে আপনি যেমন চাইছিলেন ঠিক তেমনটা হয়েছে না, তার চেয়ে বেশি হয়েছে।
খুব সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। যে পরিবেশ দেখতেছি এইখানে আরও আরও অনেক অনেক উন্নত হবে।
জি
হয়তো 2, 4, 6 মাস 1 বছরের ভিতরে এই এলাকার সব লোকজন হয়তো নামাজি হইতে পারে আল্লাহর রহমতে আশা করি।
স্যার, জি
আর মসজিদের কাজ শুরু হয়েছে এবং শেষও হইতাছে, কাজ হচ্ছে, এখন টাইলস লাগানো হয়েছে, হইতাছে।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে এখনো, এখন এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছি। জি জি জি
এখানে বারান্দার কাজও প্রায় শেষ হয়ে আছে, গ্যারেলের কাজও প্রায় শেষ হয়ে আছে।
জি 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 জি
তো আপনারা আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
এখানে খালের ভিতরে একটা ব্রিজও এখানে করা হয়েছে, এখন রাস্তাটাও কমপ্লিট করা হবে।
জি জি
আপনারা দোয়ারা, এখানে আজান হইতেছে, এখন আমরা আর কথা বলতে পারতেছি না।
জি জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।